যারা কর্মব্যস্ততার ফাঁকে একদিনের ছুটি পেলে বিভিন্ন মঠ মন্দিরে ঘুরতে ভালোবাসেন, আবার দেখা যাচ্ছে আশেপাশের পরিচিত সমস্ত মন্দিরই দেখা হয়ে গেছে, তাদের জন্য আমি আজ একটি এমন মন্দিরের সন্ধান দেব যেটা কলকাতা থেকে ট্রেনে মাত্র এক ঘন্টার দূরত্ব এবং আমি মোটামুটি জোর দিয়ে বলতে পারি প্রচারের আড়ালে পড়ে থাকা এই মন্দিরটি অবশ্যই আপনাদের দেখা হয়ে ওঠেনি। তো এই মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন, মন্দিরের কি ইতিহাস আছে, প্রসাদের ব্যবস্থা কেমন বা রাত্রিবাসের ব্যবস্থা আছে কি না ইত্যাদি সমস্ত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে শুরু করছি আজকের পর্ব। মন্দিরটি উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অন্তর্গত ইছাপুরে অবস্থিত। এখানে কিভাবে আসবেন তা আমি একটু বাদে জানিয়ে দিচ্ছি। আপাতত আসুন মন্দিরটি দেখতে থাকি কি কি রয়েছে এখানে। প্রবেশপথের বাঁ হাতে রয়েছে সুন্দর একটি তুলসী মন্দির, আর মেঝেতে আছে নকশা কাটা পাথরের কাজ। প্রবেশপথের মাথার উপরে রয়েছে একটি সিংহাসনের মধ্যে সিদ্ধিদাতা শ্রী গণেশের শ্বেত শুভ্র একটি মূর্তি। মূল প্রবেশপথের দরজার যে কপাটগুলি রয়েছে সেগুলির উপর এত সুন্দর ধাতুর নকশার কাজ, যা দেখলে পুরনো দিনের রাজা বা কোনো জমিদারদের বাড়ির কথা মনে পড়ে। মন্দিরের ভেতরে প্রবেশ করলে প্রথমেই পড়বে অতি প্রশস্ত বৃহৎ আকারের একটি নাট মন্দির। নাট মন্দির আর গর্ভগৃহের মাঝখানে রয়েছে সামান্য উঁচু একটি মঞ্চ, যেখানে সাধারণত গান, কীর্তন বা গীতা ভাগবত আদি পাঠ করা হয়। একটি বিষয় প্রথমেই বলে রাখি, এই মন্দিরের চারিদিকে যেখানেই চোখ পড়বে সেখানেই খেয়াল করলে দেখতে পাবেন অতি উঁচু মানের কারুকার্য, সে মন্দিরের মেঝেতেই হোক কিংবা সিলিংয়ের উপরে। ভজন কীর্তনের জন্য যে মঞ্চটি রয়েছে তার চার কোণে চারটি থাম। এছাড়া মন্দিরে আরও যে থামগুলি রয়েছে সেগুলির নকশা কিন্তু আলাদা। প্রত্যেকটি থামের কারুকার্য এত উঁচু মানের ও নিখুঁত যা দেখলেই অনুমান করা যায় এই মন্দির যারা নির্মাণ করিয়েছেন তাদের রুচিবোধ কত উন্নত। এই মন্দিরের গঠনশৈলী এবং রঙের সমন্বয় এতই চিত্তাকর্ষক যে অনেক সময় ধরে এগুলি দেখার পরেও যেন দেখা শেষই হয় না।
এই মন্দিরের সমস্ত এলাকাটি কিন্তু সিসিটিভির আওতায়। সে গর্ভগৃহে হোক, নাট মন্দিরে হোক বা মন্দিরের বাইরের যে পরিসর সেখানে হোক, এমনকি ছাদে পর্যন্ত সমস্ত এলাকাটি সিসিটিভির আওতায়। মন্দিরের ভেতরে দুটি বড় ঝাড়বাতি রয়েছে। এটি হচ্ছে কীর্তন মঞ্চের ঠিক উপরে, এছাড়া আরেকটি রয়েছে একদম নাট মন্দিরের মাঝখানে। দুটি ঝাড়বাতি কিন্তু খুবই সুন্দর দেখতে এবং বৃহৎ আকারের। মন্দিরটি আমি যতই দেখছি ঘুরে ফিরে একটা জিনিসই বারবার মাথায় আসছে, মন্দিরের যে কারুকাজ, সূক্ষ্ম যে কারুকাজগুলি প্রত্যেকটি দেয়ালে, দরজায় বা থামে, সিলিংয়ে প্রত্যেকটি জায়গায় এত সুন্দর সূক্ষ্ম কারুকাজ, মানে ঘুরে ফিরে সেই একটা কথাই মাথায় আসে যে মন্দির যারা নির্মাণ করিয়েছেন তাদের রুচি কত উন্নত মানের। কিন্তু প্রচারের আলোয় না থাকার কারণে মন্দিরটিতে কিন্তু সেরকম ভক্ত সমাগম দেখা যাচ্ছে না। কিন্তু আমরা কর্তৃপক্ষের কাছে শুনেছি বিশেষ বিশেষ তিথি উপলক্ষে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ভক্তের আগমন ঘটে। এবার আমরা গর্ভগৃহের ভেতরে কি কি বিগ্রহ রয়েছে সেদিকে একটু নজর রাখব। পঞ্চরত্ন বিশিষ্ট গর্ভগৃহটিকে দুভাগে ভাগ করা হয়েছে। তার ডান পাশের কক্ষে আছে শ্রী রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ এবং দুপাশে রয়েছে শ্রীমতীর প্রধান দুই সখী ললিতা ও বিশাখার দুটি মূর্তি। আর বাম পাশের যে কক্ষ সেখানে রয়েছে কলির পবনাবতার শ্রী গৌরাঙ্গ এবং শ্রী নিত্যানন্দের দুটি ঊর্ধ্ববাহু বিগ্রহ। এছাড়াও গর্ভগৃহে ছোট বড় মিলিয়ে অন্তত বারো থেকে চোদ্দোটি গোপাল ঠাকুরের মূর্তি রয়েছে। রয়েছে দুপাশে একটু ছোট আকারের দুটি রাধাকৃষ্ণের মূর্তি, সাথে গিরিরাজ গোবর্ধনের বিগ্রহ, নারায়ণশিলা এবং ষড়গোস্বামীর একটি বড় চিত্রপটও রয়েছে। গর্ভগৃহের দরজার উপরে এবং গর্ভগৃহের সিংহাসন, এই দুটি জায়গায় গাঢ় খয়েরি ও সোনালি রঙের সমন্বয়ে এত সুন্দর কারুকার্য করা হয়েছে যা মন্দিরের সৌন্দর্য অনেকখানি বাড়িয়ে তুলেছে। আমরা যে সমস্ত বড় বড় মঠ বা মন্দিরগুলি দেখে থাকি সেগুলি সাধারণত কোনো ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত হয়ে থাকে, যেমন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, শ্রীগুরু সংঘ, ইস্কন ইত্যাদি। কিন্তু ইছাপুরের এই শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরটি কিন্তু কোনো ধর্মীয় সংস্থা বা বারোয়ারি কমিটি দ্বারা পরিচালিত নয়। এই মন্দিরটি একটি একক পারিবারিক মন্দির। বিভিন্ন উৎসব অনুষ্ঠান পরিচালনা করবার জন্য স্থানীয় মানুষদের নিয়ে একটি কমিটি গঠন করা আছে ঠিকই, কিন্তু সমস্ত ব্যয় বহন করেন এই নির্দিষ্ট পরিবারটি। এবার সেই পরিবার ও মন্দির প্রতিষ্ঠার ইতিহাস বলবো।
এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস বলতে গেলে পিতা মহাদেবচন্দ্র বসুর ইচ্ছাতে পুত্র সমীর কুমার বসুর উদ্যোগে এই মন্দিরটি নির্মিত হয়। এই বসু পরিবারের পূর্ববঙ্গেও শ্রী শ্রী রাধা গোবিন্দের একটি মন্দির ছিল, কিন্তু দেশ বিভাগের পর তারা সবাই এপার বাংলায় চলে আসেন। কিন্তু পিতা মহাদেবচন্দ্র বসুর মনে খুব ইচ্ছা এখানেও তারা একটি মন্দির প্রতিষ্ঠা করবেন। তারপর সেই ইচ্ছাকে আস্তে আস্তে বাস্তবে রূপ দেওয়ার জন্য ইনারা প্রথমে দু হাজার চার সালে একটি সাধারণভাবে টিন বেড়া দিয়ে মন্দির নির্মাণ করেন এবং পরবর্তীকালে পুত্র সমীরবাবুর উদ্যোগে এই নবনির্মিত বৃহৎ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। বর্তমান মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় দু হাজার আট সালে এবং নির্মাণ কার্য সম্পূর্ণ করতে মোটামুটি দশ এগারো বছর লেগে যায়। তারপর যখন মন্দিরের দ্বারোদ্ঘাটনের সময় হলো, তখন সারা পৃথিবীতে শুরু হলো করোনা অতিমারি। তারপর পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হওয়ার পর দু হাজার একুশ সালে দোলযাত্রা বা গৌর পূর্ণিমার সময় এই নতুন মন্দিরে সেবা কার্য শুরু হয়। মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে রন্ধনশালা। এখানে ভগবানের জন্য নিত্যদিনের ভোগ প্রস্তুত করা হয় এবং সাধারণ যে সমস্ত ভক্তরা আসেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা এখান থেকেই করা হয়। আর এই রন্ধনশালা সংলগ্ন রয়েছে মন্দিরের নিজস্ব একটি বাগান, যেখানে কিছু শস্য বা সবজি উৎপাদিত হয় এবং সেই সমস্ত উৎপাদিত শস্য বা সবজিগুলি এই মন্দিরে ঠাকুরের সেবাতেই ব্যবহৃত হয়। এর পাশে রয়েছে একটি সর্বসাধারণের ব্যবহারের জন্য টয়লেট ব্যবস্থা। এটি মন্দির কর্তৃপক্ষ এবং বাইরে থেকে যে সমস্ত ভক্তরা আসেন সবাই ব্যবহার করতে পারে। কাজেই যারা বাইরে থেকে আসবেন তাদের এই টয়লেট ব্যবস্থা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রন্ধনশালার ঠিক সামনে মন্দিরের গা ঘেঁষে রয়েছে একটি বড় বাগান, যেখানে সাধারণ ভক্তদের বসবার জন্য অনেক জায়গা করা আছে এবং জল ফিল্টার করার একটি মেশিনও রয়েছে। এই মেশিনের যে জলগুলি আসে এই মন্দিরের যত রকম কাজ সবটাতে ব্যবহার করা হয় এবং পাড়া প্রতিবেশী যদি কেউ এখান থেকে জল নিতে চায় তাতে কিন্তু মন্দির কর্তৃপক্ষ না করেন না। এই বাগানটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মন্দিরের গা ঘেঁষে থাকার জন্য আকর্ষণ অনেক বেড়ে গেছে। ফলের গাছ রয়েছে, কাঁঠাল গাছ, বেশ কয়েকটি কাঁঠাল গাছ। আরেকটি জিনিস, এই যে গাছগুলি রয়েছে মন্দিরের পাশে বাগানে, প্রত্যেকটি গাছে কিন্তু ফিতের মতো যে লাইটগুলো আজকাল পাওয়া যায়, এলইডি লাইট, প্রত্যেকটি গাছে সেই লাইটগুলো জড়ানো আছে। সন্ধ্যের সময় এই লাইটগুলো যখন জ্বলবে বাগানের বা মন্দিরের আকর্ষণ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। বাগানের ওই কোণে হাত ধোয়ার জন্য জলের ট্যাপ লাগানো আছে। যখন কোনো বড় উৎসব হয় এই মন্দিরে, তখন এই সামনের বড় গেট দুটি খুলে রাখা হয়, যাতে বাইরে থেকে আগত ভক্তরা সব এখানে গাড়ি, মোটরসাইকেল ইত্যাদি রাখতে পারে।
প্রত্যেকটি বড় গাছের গায়ে এরকম ফিতের মতো করে লাইট লাগানো আছে, যেগুলি সন্ধ্যাবেলায় জ্বালানো হয় এবং তখন দেখতে খুব সুন্দর লাগে। এখানকার রন্ধনশালাটি আকারে অনেক বড়। সাধারণত অন্যান্য মন্দিরে যে রকম রন্ধনশালা দেখা যায় তার তুলনায় এটি বলতে পারেন হল ঘরের মতো। যেহেতু এখানে কিছু বড় অনুষ্ঠান হয়, দোল পূর্ণিমা, অক্ষয় তৃতীয়া এবং বনভোজন অনুষ্ঠানের সময় প্রচুর ভক্তের সমাগম হয়, সেহেতু ব্যবস্থাও সেরকম অনেক বড় সড়ই। পাশে কয়েকটি বড় বড় উনুন কাটা রয়েছে, যেগুলি বাৎসরিক যে বড় অনুষ্ঠানগুলি হয় তখন সাধারণত এগুলি ব্যবহার করা হয়। এই যে রয়েছে কয়েকটি বড় কড়াই, বড় উনুন। তাছাড়া ভগবানের যে নিত্য সেবার আয়োজন সেগুলো সাধারণত কাঠে ছোট উনুনেই হয়ে যায়। জলের ফিল্টারটি একবার দেখালাম। এই জলের ফিল্টার এখানে মন্দিরে যত জলের প্রয়োজন সবই এখান থেকে মেটে এবং বাইরের লোকেও এখান থেকে সাধারণত জল নিয়ে থাকে। এই ঘরটি মন্দিরের ভাণ্ডার ঘর। ভগবানের নিত্য সেবার যে আয়োজন, চাল ডাল তেল নুন ইত্যাদি সমস্ত কিছু এই ঘরটিতে থাকে। এছাড়া ভগবানের যে পোশাক অঙ্গরাগ করা হয় তার পোশাক পরিচ্ছদও এই ঘরের মধ্যেই থাকে। এই মন্দিরটির আয়োজন এবং আয়তন এত বিশাল যে মানে বিশ্বাস করতেই কষ্ট হয় যে এটি একটি একক পরিবারের উদ্যোগ। সাধারণত বড় বড় ধর্মীয় যে সংস্থাগুলো রয়েছে তাদের মন্দির এরকম বড় বড় মন্দির দেখা যায়, কিন্তু একটি পরিবারের পারিবারিক মন্দির যে এত বড় হতে পারে চাক্ষুষ না করলে বিশ্বাস করা সম্ভব হয় না। পয়সা কড়ি হয়তো অনেক মানুষেরই থাকে, কিন্তু এত সুন্দর প্রচেষ্টা, উদ্যোগ, ভগবানের প্রতি এত প্রেম, এটা সাধারণত চোখে পড়ে না। মন্দিরের সামনে মুখোমুখি দাঁড়ালে ডান দিক দিয়ে একটি রাস্তা এবং সেই রাস্তার শেষে একটি সিঁড়ি উঠে গেছে উপরে দোতলায়। সেই দোতলায় আমরা উঠব এবং মন্দিরের ছাদে বা যে উপরে রত্নগুলি রয়েছে, চূড়াগুলি রয়েছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। এই মন্দিরের প্রতিটি কারুকার্য এত নিপুণতার সঙ্গে করা এবং যারা এই মন্দিরটি করেছেন তাদের যে কি উন্নত মানের রুচি, এই মন্দিরটি কাছ থেকে না দেখলে সাধারণত বোঝা যায় না। এই মন্দিরে মোট নটি চূড়ো বা রত্ন রয়েছে। তিনটে রয়েছে সিংহ দরজার উপরে, পাশাপাশি তিনটে সামনে এই যে, আর গর্ভগৃহে বা নাট মন্দিরের সোজা সেখানে রয়েছে ছটি, মোট নটি চূড়ো।
তিনটি সিংহ দরজার উপরে এবং বাকি ছটা গর্ভগৃহ এবং নাট মন্দিরের উপরে। মাঝখানের গর্ভগৃহের চূড়াটি সবচেয়ে বড় এবং তার সামনে একটি, আর বাম পাশে দুটি এবং ডান পাশে দুটি, পেছনের দিকে ছটি এবং সামনে সিংহ দরজার উপরে তিনটি, মোট নয়টি চূড়া বিশিষ্ট এই মন্দিরটি। আর মন্দিরের আয়তন আগেই বলেছি অনেক বড়, আর প্রত্যেকটি চূড়োর উপরে রয়েছে একটি করে বিষ্ণুচক্র। এই মন্দিরের চূড়োর প্রত্যেকটি দেয়ালে রয়েছে শঙ্খের আকারে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মস্তক, যেটা দেখলে একবার মনে হবে শঙ্খ, একবার মনে হবে শ্রী গণেশ। এই মন্দিরের আয়তন যেরকম বিশাল, আর এই মন্দিরের সামনে যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠের আকারও সুবিশাল। এবার আমরা এই মন্দিরের দোতলায় থাকা যাত্রী নিবাসটি একটু দেখব। এই মন্দিরের দোতলায় যাত্রী নিবাসে মোট রয়েছে পাঁচটি ঘর। ঘরগুলি একটি উন্নত মানের হোটেলে যেরকম হয়ে থাকে তার থেকে কোনো অংশে কম নয়। আলো, পাখা সব ব্যবস্থাই আছে, আছে দেয়ালে আয়না ও বড় ওয়ার্ড্রোব ইত্যাদি। কিন্তু এই যে পাঁচটি ঘর আছে, প্রত্যেকটি ঘর মিলিয়ে একটি মাত্র কমন টয়লেট। কেউ যদি দূর থেকে এই মন্দিরে আসে বা কোনো কারণে রাতে ফিরে যেতে না পারে, এখানে থাকলে তার জন্য তাকে কোনো মূল্য দিতে হয় না, কারণ এই মন্দিরটি তৈরি করা হয়েছে সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে। যাত্রী নিবাসের একদম শেষ প্রান্তে রয়েছে এই কমন বাথরুমটি। এখন বলবো মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। মন্দির খোলা হয় ভোর চারটে, মঙ্গল আরতি হয় পাঁচটায়, ছটায় গীতাপাঠ, আটটায় শৃঙ্গার পূজা ভোগ, আবার বারোটায় অন্নভোগ হয়। ভোগারতি হওয়ার পর ঠাকুর বিশ্রামে যান। আবার মন্দির খোলা হয় বিকেল চারটে, খুলে গোপালের বাল্যভোগ হয়, ভাগবত পাঠ হয় পাঁচটায়, তারপর সন্ধ্যারতি হয়ে মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায় রাত্রি নটায়। অর্থাৎ মন্দির খোলা থাকে ভোর চারটে থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। অতিথি নিবাসের গা ঘেঁষে কিছু ফলের গাছ রয়েছে, যেমন বাতাবি লেবু, পেয়ারা, আম, জাম ইত্যাদি। আর অতিথি নিবাসের বারান্দায় দাঁড়িয়ে আপনি মন্দিরের চূড়ো দেখতে পাবেন। এবার বলে দিচ্ছি এই ইছাপুরের শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে কিভাবে আসবেন।
শিয়ালদহ শাখার যে কোনো ট্রেনে, যেমন Krishnanagar local, Shantipur local, Ranaghat local, Gede local বা অন্য যে কোনো ট্রেনে এসে ইছাপুর নামতে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদহের দিকে মুখ করে বাইরে বেরিয়ে আসবেন। দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু সেখান থেকে টোটো নেবেন না। সামান্য এক মিনিট সামনে এগিয়ে যাবেন, দেখবেন একটা চৌরাস্তা, ওটাই টোটো স্ট্যান্ড। ওখান থেকে টোটো নিলে আপনার জনপ্রতি ভাড়া পড়বে মাত্র দশ টাকা। টোটোওয়ালাকে বলবেন পূর্বাশা খেলার মাঠ রাধাগোবিন্দ মন্দির, পূর্বাশা খেলার মাঠ রাধাগোবিন্দ মন্দির বললে টোটো আপনাকে একটি স্ট্যান্ডে নামিয়ে দেবে। সেই স্ট্যান্ড থেকে মাত্র দেড় মিনিটের পথ, এবং এই যে খেলার মাঠ, এই মাঠের এক কোনায় নামিয়ে দেবে এবং সামনেই এই মন্দির। মন্দিরের সামনে যে মাঠ, তার এক পাশে রয়েছে একটি ছোট্ট চিলড্রেন পার্ক। সঙ্গে যদি বাচ্চারা থাকে তাহলে ওরা এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। আর প্রসাদ পাওয়ার জন্য যা করতে হবে তা হচ্ছে, এখানে আসার দুদিন আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দেবেন, আপনারা কজন আসবেন সেটা জানিয়ে দেবেন। আর এখানে প্রসাদের হচ্ছে প্রণামী হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যেহেতু প্রসাদটি এখানে খুবই উন্নত মানের, সেহেতু প্রসাদের প্রণামীটাও একটু সামান্য বেশি। যাই হোক, এই ইছাপুর শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে আপনারা সবাই আসবেন এই আশা নিয়ে ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আর একটি কথা, আপনার এলাকাতে যদি এরকম মঠ বা মন্দির থেকে থাকে তবে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, যাতে আমি সেগুলো কভার করে আমার দর্শকদের পরবর্তীতে দেখাতে পারি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।